পোলা না, এর লেগেই তো আপনার কাছে আইছি। আপনারা কি আমার কথা বুঝেন না? ছেলের পেটে ব্যথা, ছেলে পেটে ব্যথা, আয়াকা হুজুর আমার একটু পানি পড়া দেন, আমার যেন পেটে ব্যথাটা ভালো হয়ে যায়। এখন আপনি যদি কন যে বাবা আপনি ডাক্তারের কাছ থেকে ঔষধ নিয়ে খান, তাহলে কইব না, বলতে তোমার কাছে আইছি কি লেগে? আমি তো ফার্মেসি চিনি, তোমার কাছে আসছে আমার বিশ্বাস, কোরআনের আয়াত পড়ে ফু দিলে আল্লাহ সাহায্য করতে পারে। তো ওই আলেম বলতেছে, হুজুর আমি তো জানি আমার মাইয়া পোলা নাই, থাকলে তো তিরিশ বছরে, এটা বুঝতে আসছে না মনে হয়, তিরিশ বছরে ওই তো যেহেতু নাই তাই আপনার কাছে আসছে, আপনি বড় পীর, আল্লাহর সাথে আপনার বড় কালেকশন, আমার নাই আপনার তো আছে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমার একটা ছেলে সন্তান দান করেন। এখানে যারা ওলামায়ে কেরাম আছেন আপনাদের দিলটা চাই, এ কথাটার ধারা আপনাদের দিলটা চাই, একটা কাজে আসতে পারে। আলেম যারা বা মাদ্রাসায় পড়েন তাদের জন্য। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আবার দোয়া করলেন, আল্লাহ ফিরাইয়া দিলেন। এবারে বড় পীর নামাজের সেজদায় গেলেন, মাথার পাগড়ি দিয়ে সেজদা দিলেন, নামাজের সেজদা একটা তুললেন, সেজদা তুলে মাথার পাগড়িটা খুলে আবার সেজদা দিলেন, সেজদা দিয়ে মাথা তুলে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, আল্লাহ আপনি কি এখনো দিবেন না? একটা সন্তান দেন, জালালিয়াত বেড়ে গেছে, কামালিয়াত পার হয়ে গেছে, একটা সন্তান তাকে দেন। আল্লাহ বললেন, না আব্দুল কাদের, তার কোনো সন্তান নাই, তার কোনো সন্তান হবে না। বড় পীর এবার ডাক দিয়া বললেন, বাবা আপনি ঘুইরা আমার পিছনে আসেন। কোথায়? আবার পিছনে আসেন। কথাটা কেন বলছি বুঝাচ্ছি। পিছনে আসেন। বড় পীরের পিছনে যখন গেলেন, বড় পীর বললেন, বাবা আপনার জামাটা খুলে আমার পিঠের সাথে ঘষা দেন। আরো জোরে। আরবি মানুষ, আলেম মানুষ, বড় পীরের পিছনে গিয়া পিঠটা ঘষা দিয়া ডাক দিয়া বলে, হুজুর আব্দুল কাদের জিলানী, আপনার পিঠের সাথে আমার পিঠ লাগায়া ঘষা দিলাম, কিন্তু লাভ কি? আল্লাহ তো বলছে সন্তান নাই, হবে না, পিঠের সাথে ঘষা দিয়া লাভ কি? বড় পীর ডাক দিয়া বলে, বাবা রে, আল্লাহ বলছে তোমার সন্তান নাই, এটা আমিও দেখেছি, আল্লাহ আমাকেও জানায়া দিছে, তোমাকেও আমি জানায়া দিছি, কিন্তু তুমি তো নাসর বান্দা, আমার কদম ছাড়ো না, বাড়িতে যেতে চাও না, সন্তান নিয়েই যাইবা। তাই আমি বড় পীর আমার তকদিরের দিকে আল্লাহর সাথে কালেকশন লাগায়া দেখলাম, আমার আল্লাহ তাআলা আমার তকদিরে পঞ্চাশটা সন্তান রেখেছে। আমি রবের কাছে সেজদার পরে হাত তুলে ডাক দিয়া বললাম, আল্লাহ সেজদা লাগাইলাম, মাথা তুলব না, আমার তকদিরে আপনি পঞ্চাশটা সন্তান দিয়েছেন, একটা সন্তান আমি আমার ভক্তকে আজকের হাদিয়া দিয়া দিলাম।
আপনি আমাকে পঞ্চাশটা থেকে একটা কমাইয়া দিয়েন। সুবহানাল্লাহ বলবেন না? পঞ্চাশটা তো আমারে দিছেন, এটার মালিক তো আমারে বানাইছেন, এখন আপনি আমারে পঞ্চাশটা দিয়েন না উনপঞ্চাশটা দিয়েন, আর একটা কথা কয় না, তাকে দিয়া দিয়েন। বড় পীর ডাক দিয়া বলে, শোনো, তবে তোমার সন্তানের নাম আমার নামে রাখবা। কার নামে বলেন? কার নামে? আমার নামে রাখবা। হুজুর কি নাম রাখবো বলেন? হুজুর বইলা দিলেন ওনার নাম রাখবা মহিউদ্দিন। কি আবার বলেন? মহিউদ্দিন, মহিউদ্দিন, এই নামটা রাখবা। এখানে আপনারা যারা ওলামায়ে কেরাম আছেন, আপনাদেরকে যদি কষ্ট না দেই, বলেন তো মহিউদ্দিন ইবনুল আরাবি, এই আল্লাহর ওলির নাম আলেমরা শোনে নাই, এমন একটা আলেমের নাম খুঁজে বের করতে পারবেন? ওসমানীয় খেলাফতের যুগে একজন আল্লাহর ওলি বুজুর্গ ছিল, যাকে সারা পৃথিবীর মানুষ ইবনুল আরাবি নামে চিনে। কি নাম বলে? ইবনুল আরাবি। ওসমানীয় শাসন আমলে যিনি আল্লাহর এই ওলিদেরকে, একজন আল্লাহর ওলি ছিলেন ওসমানীয় খেলাফতের যিনি দাদা ছিলেন গাজী আত্ম কি জানি, গাজী আত্মরুল না কি জানি একটা নাম, আল্লাহর ওলি একজন গাজী ছিলেন, একজন আল্লাহর ওলি, ওসমানীয় খেলাফতের দ্বিতীয় যিনি প্রতিষ্ঠাতা ছিলেন ওসমান গাজীর বাবা। কোন গাজী? একটু কথা বলেন না, আপনারা যারা ইতিহাসের ছাত্র আছেন একটু তালাশ করে দেখবেন, সিরাতের প্রতিটা কিতাবের ভিতরে আসছে ওসমানীয় খেলাফতে তারা সাতশো বছরের অধিক সময় খেলাফত পালন করেছে। তাদের ভিতরে ওসমানের পিতা ছিলেন গাজী আত্মরুল না কি জানি একটা নাম, আমার স্পষ্ট মনে আসছে না, এইরকমেরই নামটা। এই ব্যক্তি, এই আল্লাহর ওলি তার জমানায় এবং ওসমান গাজীর জমানায় একজন আল্লাহর ওলি তাদেরকে প্রতিটা কদমে কদমে সাহায্য করেছেন, তাদেরকে প্রতিটা কদমে কদমে অগ্রিম বিপদ সংকেতগুলো আল্লাহ তাআলার কুদরতে তাদেরকে জানায়া জানায়া ইসলামকে জিন্দা উদ্দিন করার জন্য সবচাইতে যার বেশি ভূমিকা তিনি ইবনুল আরবি। তিনি কে? আল্লাহর ওলি ইবনুল আরবি। এই ইবনুল আরবি তার বাবার ওজরে ছিলেন না। আল্লাহ তাআলার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার কাছে দোয়া করে এই সন্তানের ব্যবস্থা করে দিয়েছেন। আমি যে জন্য কথাটা টানলাম, এইটার নাম কি বলেন? বলেন মোবাইল। বর্তমান আধুনিক যুগে আপনারা জানেন কিনা জানি না, এমন মোবাইলের ডিভাইস তৈরি করেছে যে ডিভাইসের সাথে আপনি শুধু মোবাইলটা ধরবেন, আপনার মোবাইলের সমস্ত তথ্য তার মোবাইলে চলে যাবে।
কথা কয় না এরা। এই এখানে ওই যে গোয়েন্দার বিভাগের লোকজন যারা আছেন, ভালো নামি দামি যারা আইফোন, স্যামসাং, গ্যালাক্সি এগুলো যারা ব্যবহার করে, কথা কয়েন মামলা দিব। এই দামি ফোনগুলাতে একটা অপশন দিয়ে দিয়েছে, আপনি মোবাইলের সাথে আর একটা মোবাইল যদি শুধু লাগাবেন, আপনার মোবাইলের যাবতীয় তথ্যগুলো, ডাটাগুলো, ইনফরমেশনগুলো তার মোবাইলে সব চলে যাবে। আপনার মোবাইলে থাকবে কিন্তু তার মোবাইলেও চলে যাবে। আপনার মোবাইলে কি করেন উনি ওনার মোবাইল থেকে দেখে বলে দিতে পারবে। বাবা, এটা যদি দুনিয়ার বিজ্ঞানদের দ্বারা সম্ভব হয়, আল্লাহর ওলি পিঠের সাথে পিঠে ঘষা দিয়ে কি আল্লাহ তাআলার কুদরতে রব্বে কারীমের দয়ায় সন্তান দিতে পারে না? পারে না? অলিরা সন্তান দেয় না, অলিরা ঘষা দেয়। বলেন বলেন, অলিরা কি দেয়? অলিরা ঘষা দেয়, সন্তান দেন কে? আল্লাহ। নবীরা ডাক দেয়, জিন্দা করেন কে? অলিরা ডাক দেয়, জিন্দা করেন কে? আমার নবী একদিন মসজিদে নববীতে বসা, কথা লম্বা হয়ে যাচ্ছে বুঝানোর জন্য। মসজিদে নববীতে বসা, হাদিসখানা বুখারী শরীফের মুকাদ্দমায় এসেছে। রহমতের নবী বসা, হঠাৎ এক ইহুদি আইসা ডাক দিয়া বলে, এই তোমাদের মুসলমানদের নবী কই? একজন সাহাবী দেখাইয়া দিলেন মসজিদে নববীর ভিতরে, আমাকে নিয়ে চলো, মনোযোগ নিয়ে গেলেন। ওই ইহুদি আইসা ডাক দিয়ে বলে, আপনি কি নবী? বলে হ্যাঁ। তোমার কি বিশ্বাস হয় না? কয় না। আল্লাহু আকবার বলেন। ইহুদি কি বলছে? আপনি কি নবী? নবী বলছে হ্যাঁ। তোমার কি বিশ্বাস হয় না? ইহুদি কয় না। কয় কেন? আমি আপনার কাছ থেকে যদি কোনো আশ্চর্য মুজিজা দেখতে পাই আমি কালিমা পড়ে মুসলমান হব। নবী বললেন কি দেখতে চাও? ইহুদি যুবক বললেন, হুজুর, আজ থেকে অনেক বছর আগে, অনেক বছর আগে আমার একটা বাচ্চা ইন্তেকাল করেছে। এ ইচ্ছা করে ইন্তেকাল আল্লাহর পক্ষ থেকে করে নেয়। আমি আমার মেয়েকে জীবন্ত কবর দিয়েছি। নাউজুবিল্লাহ বলবেন না? আপন মেয়েকে কে দিছে? বাপ, বাপ, বাপ। আমি বাবা আমার মেয়েকে জীবন্ত কবর দিয়েছি হুজুর, কিন্তু আমার মেয়েকে যখন কবর দেই, মাটি ফালাই, তখন আমার মেয়ে আমার কাছে কাকতি করেছিল, বাবা আমি তো তোমার মেয়ে, আমি তো কোনো অন্যায় করি নাই, কিন্তু তোমার কি আমি মেয়ের প্রতি একটু দয়া হয় না? আমি তো ছোট্ট বাচ্চা, তুমি চাইলে তো আমাকে জন্ম না দিলেও পারতে, জন্ম দিয়ে বড় করে হাত ধরে বাজারে ঘুরতে নিয়ে খেলার সাথী বানায়া আমাকে আজকে তুমি কবর দিবা, তোমার কি দয়া হয় না? পৃথিবীতে এমন নিষ্ঠুর বাবা যেন আল্লাহ কোন সন্তানকে দান না করে, আমি আল্লাহর কাছে বলবো। এই বাচ্চা যখন কান্না করেছে হুজুর, ওই কান্না আজও আমার ব্রেনতে লাগলে আমার কলিজা ছারখার হয়ে যায়। আমি তো বাপ।
বলতে পারি না। হুজুর আমি আপনার উপরে আল্লাহ আল্লাহর কসম কালিমা পড়বো, শুধু যদি আমার ওই মেয়েটাকে একটা বার আপনি জিন্দা করে দেখাইতে পারেন। আরো আসতে বলেন, কি জিন্দা করবে? মেয়ে। হুজুর আজ থেকে বারো তেরো বছর আগে মারা গেছে, আমি তাকে ইচ্ছা করে কবর দিয়েছি জীবন্ত। রহমতের নবী বললেন, এটা দেখলে তুমি কালিমা পড়বা? বলে ইয়া রাসূলুল্লাহ অবশ্যই পড়বো। রহমতের নবী বললেন, তুমি কি কবরটা চিনবা? হ্যাঁ হুজুর চিনবো, আমাকে নিয়ে চলো। সুবহানাল্লাহ বলবেন না? রহমতের নবীকে নিয়ে গেলেন বিশাল এক জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে অনেক দূরে যাওয়ার পরে গিয়ে দেখাইলেন, হুজুর ওই যে আমার মেয়ের কবরটা, আমি প্রায় দিন আইসা কবরটা পরিষ্কার করি, গাছপালা ঘাস গোছগুলা কেটে দেই, হুজুর আমার মায়া দিল আর মানছে না, আমি নিজের হাতে বাচ্চা কবর দিয়েছি। আল্লাহর হাবিব রহমতের নবী কবরের কিনারায় গিয়া দাঁড়ায়া ডাক দিলেন, মেয়ের নাম ধরে হাবিবা। কি নাম? হাবিবা। এই নাম ধরে যখন ডাক দিলেন, কবর ভাগ হয়ে গেল, কবর ফেটে গেল, কবর দুই ভাগ হয়ে গেল, কবরের ভিতর থেকে মেয়ে লাফ দিয়া দাঁড়ায়া জিন্দা হয়ে গেল। রহমতের নবীকে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো দয়ার নবী, মায়ার নবী, আপনাকে আমার পক্ষ থেকে সালাম। রহমতের নবী বললেন, মা তুমি কেমন আছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, কিন্তু আপনার কাছে একটা আরজি, আমার পিতাকে এখান থেকে সরে যেতে বলেন, এইরকম জালেম পিতার মুখ আমি আর দেখতে চাই না। তখন ওই বাবা কান্না করে দিলেন। রহমতের নবী বললেন, বাবা তুমি যদি চাও আমি তাহলে এই মেয়েটার জন্য তোমার জন্য দরখাস্ত করব। মেয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দরখাস্ত কি করবেন? আল্লাহ তো আমাকে জান্নাত দিয়েছে, আপনি যেইভাবে আমাকে ডাক দিয়েছেন আমি আপনাকে দেখতে পেরেই আমি ধন্য হয়েছি, কিন্তু আপনি আমাকে বলবেন না কোনো এমন আরজি যা আমি সহ্য করতে পারবো না। রহমতের নবী ডাক দিয়ে বললেন, মা তুমি কি দুনিয়ায় থাকতে চাও না কবরে যেতে চাও? মেয়ে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কবরে তো আমার আল্লাহ আমাকে জান্নাত দিয়েছে, আমি এইরকম জালিম পিতার সংসারে আমি আর আমার জীবনে ফিরে যেতে চাই না। আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাকে কবরে রাখে, তবে আমার আল্লাহ আমাকে কবরে জান্নাত দিয়েছেন। রহমতের নবী আবার দোয়া করলেন, বাচ্চাটা শুয়ে পড়লো, কবরটা লেগে গেল। পিতা একটা চিৎকার দিয়ে রহমতের নবীর দুই কদম জড়ায়া ধরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদা কি কসম, যেই রহমতের নবী কবরের কিনারায় ডাক দিলে বারো বছর আগে মারা কন্যা সন্তান জিন্দা হয়ে নবীকে সালাম দেয়, উনি সাধারণ নবী হতে পারে না, আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেয়। ওই আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে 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 ওই বাচ্চা বাবা কালিমা পড়ে রহমতের নবীর কদমে লুটায়া পড়ে মুসলমান হয়ে গেছে। এটা বুখারীর হাদিস, বুখারীর। যাদের দেমাকে ধরে না, একটু পড়াশোনা করো, জ্ঞান অর্জন করো, কাজে লাগবে। শুধু আলেমদের জবান থেকে এই কথাগুলো শুনলে খোসাখুসি কানাকানি কেমন জানি কষ্ট কষ্ট লাগে। কষ্ট তো লাগবেই, তোমার তো ওই মর্যাদা এখনো আল্লাহ দেয় নাই, তাই তুমি বুঝো না। অনেক সন্তানের সামনে বাপ মা রস করলে সন্তানের খারাপ লাগে, কারণ এই বাপ মার সন্তান বাধ্য না। এখন আর কথা কয় না, বাপ মার কথা সন্তান এখনো শুনে না, এই জন্য বাপ মার ওয়াজ তাদের ভালো লাগে না।